সাপ শব্দটার মধ্যে কেমন যেন গা শিরশির করা হাড়হিম স্রোত শিরদাঁড়া দিয়ে বয়ে যায়। বাস্তবে সাপ প্রাণীটির কথা ভাবলেই মাথায় আসে উত্থিত ফনা সর্বস্ব জীব, যার শান্ত হিংস্র চাহনি আর বিষাক্ত বিষ দাঁত। WHOর স্ট্যাটিস্টিক্স অনুসারে প্রতি বছর সারা বিশ্বে প্রায় 81,000 থেকে 1,30,000 লোক সাপের কামড়ে মারা যায়। কিন্তু আপনি কি জানেন, সারা বিশ্বের প্রায় 4,000 প্রজাতির সাপের মধ্যে মাত্র 15% প্রকৃতপক্ষে বিষধর সাপের গোত্রের মধ্যে পড়ে? আসুন বিষাক্ত সাপ এবং তার বিষ সম্পর্কে কিছু ধারণা নেওয়া যাক। সাপের বিষ বিভিন্ন প্রকার হতে পারে, যথা নিউরোটক্সিন, হেমোটক্সিন, সাইটোটক্সিন, মায়োটক্সিন ইত্যাদি। এদের মধ্যে নিউরোটক্সিন এবং হেমোটক্সিন বিষই বিশেষভাবে উল্লেখযোগ্য। নিউরোটক্সিক বিষ মূলত দেখা যায় কোবরা শ্রেণীর সাপের মধ্যে, আমাদের গ্রাম বাংলায় যাকে আমরা সাধারণভাবে গোখরো নামে বলে থাকি। এর মধ্যে পড়ে পদ্মগোখরো, শঙ্খচূড়, কালাচ, ইজিপশিয়ান কোবরা ইত্যাদি। এই সকল নিউরোটক্সিক বিষ স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে, যে কারণে স্নায়ুর স্বাভাবিক পালস পরিবহন ক্ষমতা নষ্ট হয়, যে কারণে এই ধরনের সাপের কামড়ে প্যারালিসিস তথা শ্বসনতন্ত্রের মারাত্মক ক্ষতি হতে পারে এবং আক্রান্ত ব্যক্তির মারাত্মক শ্বাসকষ্ট তথা মৃত্যুও হতে পারে। অন্যদিকে হেমোটক্সিক বিষ মূলত দেখা যায় ভাইপার শ্রেণীর সাপের মধ্যে। গ্রাম বাংলায় এই শ্রেণীর সাপ বলতে সাধারণভাবে আমরা বালিবোড়া, চন্দ্রবোড়া, রাটেল স্নেক, রাসেল ভাইপার ইত্যাদিকে বুঝে থাকি। এই ধরনের বিষ মূলত রক্ত এবং রক্তবাহী নালীর ওপর আক্রমণ করে। লোহিত রক্তকণিকাকে ধ্বংস করা, রক্তকে জমাট বেঁধে দেওয়া, আভ্যন্তরীণ রক্তক্ষরণ, কোষকলার ধ্বংস ইত্যাদি লক্ষণ এই বিষের প্রভাবে দেখা যায়। এছাড়া কিডনি ড্যামেজ তথা আক্রান্ত ব্যক্তির শ্বাসকষ্ট এই ধরনের বিষের অন্যতম লক্ষণ। প্রসঙ্গত, বিষাক্ত সাপের শারীরিক উপস্থিতি অনুসারে এই ধরনের সাপকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, যথা কোবরা অর্থাৎ ফনাযুক্ত এবং ভাইপার অর্থাৎ ফনাহীন। কোবরা গোত্রের মধ্যে পড়ে গোখরো, শাখামুটি, শঙ্খচূড়, কালাচ ইত্যাদি। অন্যদিকে ভাইপার শ্রেণীর মধ্যে পড়ে চন্দ্রবোড়া, র্যাটল স্নেক ইত্যাদি। এই সকল সাপের ক্ষেত্রে কোনো ফনা থাকে না। মনে করা হয় দীর্ঘতম বিষাক্ত সাপ হলো কিং কোবরা, যা ভারতবর্ষে শঙ্খচূড় নামে পরিচিত। এর ওপরেরও উচ্চতার অনেক সাপ থেকে থাকতে পারে, তবে মনে করা হয় তারা সাধারণভাবে বিষাক্ত হয় না। একটি পরিণত বয়স্ক শঙ্খচূড় বা কিং কোবরার উচ্চতা প্রায় 18 থেকে 20 ফুট পর্যন্ত হতে পারে। প্রসঙ্গত, বিষাক্ত সাপের কামড়ের প্রাথমিক লক্ষণ হল ক্ষতস্থান থেকে রক্তপাত, ব্যথা, ত্বকের রং পরিবর্তন, বমি বমি ভাব, মাথা ঘোরা, শ্বাসকষ্ট, দুর্বলতা, এমনকি অঙ্গে অসাড়তা পর্যন্ত দেখা যেতে পারে।
তবে সাপে কামড়ানো ব্যক্তির ক্ষেত্রে যত দ্রুত সম্ভব হসপিটালাইজড করাটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মনে করা হয় সর্পদংশনের প্রথম কয়েক ঘন্টা রোগীর পক্ষে গোল্ডেন পিরিয়ড। প্রসঙ্গত, সাপের কামড় এবং হসপিটালাইজেশনের মাঝের পিরিয়ডটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে ব্যক্তিকে প্রথমে শান্ত করতে হবে, কারণ আতঙ্কিত ব্যক্তির দ্রুত হার্টবিট বিষকে শরীরে দ্রুত ছড়িয়ে দিতে পারে। ব্যক্তির শরীর থেকে আঁটোসাঁটো পোশাক, বেল্ট, ঘড়ি, আংটি ইত্যাদি খুলে রাখা প্রয়োজন। ক্ষতস্থানকে সাধারণ পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আক্রান্ত স্থান যাতে স্থির বা শান্ত থাকে, সেক্ষেত্রে আক্রান্ত স্থান থেকে কিছু ওপরে ক্রেপ ব্যান্ডেজ বা বড় কোনো কাপড় দিয়ে প্লাস্টারের মতন করে বাঁধা উচিত। তবে বন্ধন এমন যেন না হয় যে রক্ত চলাচলে বাধা প্রাপ্তি হয়। এরপর যত দ্রুত সম্ভব পেশেন্টকে হসপিটালাইজড করতে হবে। তবে মনে রাখতে হবে, আক্রান্ত ব্যক্তির ক্ষতস্থানকে কোনোভাবেই যেন বরফ দিয়ে পরিষ্কার না করা হয় এবং ক্ষতস্থানকে ছুরি দিয়ে কেটে মুখ দিয়ে বিষ বার করার পদ্ধতি যেন একেবারেই অ্যাপ্লাই না করা হয়, কারণ এই পদ্ধতিগুলো বিপজ্জনক এবং সম্পূর্ণভাবে অবৈজ্ঞানিক। মনে রাখতে হবে, সাপের বিষের একমাত্র ওষুধ হচ্ছে অ্যান্টিভেনাম। অ্যান্টিভেনাম ইঞ্জেকশন রোগীর ওপর যত দ্রুত অ্যাপ্লাই করা হবে ততই রোগীর পক্ষে মঙ্গলজনক। তবে সাপ প্রাণীটিকে যতটা বিপজ্জনক মনে হয়, আদতেও কিন্তু ততটা বিপজ্জনক নয়। মোটের ওপর সাপও এই বাস্তুতন্ত্রের অত্যন্ত প্রাচীন বাসিন্দা। বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষার ক্ষেত্রে সাপেরও বিশাল ভূমিকা। সুতরাং এই প্রকৃতিতে মানুষ, সাপ তথা অন্যান্য প্রাণীকে সহাবস্থান করতেই হবে, যে কারণে সাপ সংরক্ষণ এত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ধন্যবাদ।